মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের, শোকস্তব্ধ এলাকা। হুগলির খানাকুল থানার অন্তর্গত উদনো বালিপুর গ্রামের বাসিন্দা কল্যাণ দলুই, বয়স আনুমানিক 26 বছর, বুধবার বিকেলে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন। পেশায় তিনি স্টিলের আলমারির কাজ করতেন এবং নিজের পরিশ্রমেই পরিবারের হাল ধরেছিলেন। জানা গেছে, এদিন বিকেলে কল্যাণ দলুই বাইক নিয়ে আরামবাগের কালীপুর এলাকা থেকে ভাদুর মোড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় বরডাঙ্গা ও কুলকির মাঝামাঝি এলাকায় পৌঁছানোর পর কোনো অজ্ঞাত বস্তু বা গাড়ির সঙ্গে তার বাইকের সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলেই তিনি মাটিতে রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন এবং বাইকটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর এলাকার স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে কল্যাণকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ভিড় জমে যায় কল্যাণের আত্মীয় স্বজন ও গ্রামের মানুষজনের। কান্নায় ভেঙে পড়েন তার পরিবার। স্থানীয় সূত্রে খবর, কল্যাণ দলুই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। এমন এক তরুণের অকাল মৃত্যুতে গোটা এলাকা শোকস্তব্ধ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কল্যাণ দোলই।
কোথায় বাড়ি?
বালিপুর ছত্রসাল।
কত বছর বয়স হবে?
ঠিক জানি না, মোটামুটি 25 হবে।
এখানে কি করছিল যদি বলেন?
এখানে বলতে ও কারখানায় কাজ করে, আলমারি দোকানে। দিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়েছিল, দিয়ে শুনছি যে অ্যাক্সিডেন্ট করেছে।
কোনখানে কারখানায় কাজ করে?
এটা হচ্ছে ভিকদাস ভাদুর মোড়ে।
তাহলে এই দিক দিয়ে কী করতে, মানে এই দিক দিয়ে আসতে না?
এই দিক দিয়েই আসা যাওয়া হয়।
কোথায় গিয়েছিল জানা গেছে?
না, ওটা ঠিক জানে না, তেল ভরতে এসেছিলো এটা শুনলাম।
কোনখানটায় হয়েছে এটা?
এটা মীরগাছা আদ্রায়, কুলকিতে।
উনি বাড়িতে কে কে আছেন ওনার জানেন কিছু?
বাড়িতে আমি ঠিক জানি না, যখন একটা মা আছে আর দাদা আছে এরকম শুনেছি।
কতদিন ধরে কাজ করছে ওই কারখানায় উনি করতেন?
মোটামুটি বছর দশেক হবে।
10 বছর ধরে কাজ করতেন।
হ্যাঁ, ছোটো থেকে নিয়ে কাজ করে।
আপনাদের সঙ্গে ছোটো থেকেই পরিচয় নাকি মোটামুটি যখন থেকে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর এখানে মামা বাড়ি আছে, এই আপনার সুপাড়াতে।
কোথায় মা বাড়ি? এই যিনি মারা গেছেন?
হ্যাঁ,
একাই ছিলেন না আরও কেউ ছিলেন?
একাই জানা।
কী গাড়ি ছিল এমনি দাদা?
ওটা ছিল RS ছিল, বাজাজের পালসার RS ছিল।
পালসার।
বলছি বাড়ির লোককে জানিয়েছেন?
বাড়ির লোককে জানিয়েছে, ওর ভাগনা ছিল, ভাগনা জানিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আপনারা এই আধা ঘন্টা আগে, মানে হসপিটাল আসার পর জানতে পেরেছি।
এসে দেখলেন পরিচিত উনি?
হ্যাঁ।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ রাহুল।
কোথায় বাড়ি দাদা?
Kalipur, Kalipur Haripur.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।